অ্যাক্সিলেটরে চাপ দেন তো। যে সকল ভাইরা লং বডি, নিচা ফ্লোর, ফুল প্যাড, ফুল সিলিংয়ের কাগজ ওকে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও আর একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর মধ্যে গাড়িটির দাম দর বিস্তারিত বলে দেওয়া হবে। গাড়িটি তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, গাড়িটি এগারো সিরিয়ালের একটি গাড়ি। তো চলুন গাড়িটির সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। ইতিমধ্যে কথা বলতে বলতে আপনারা গাড়িটির বাম পাশ দেখে ফেলেছেন, তারপরেও আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। গাড়িটির সঙ্গে কোনো ছোট বড় অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি ক্রয় করলে গাড়িটির সঙ্গে অরিজিনাল কালো গ্লাস পেয়ে যাবেন। আমি একটু উপরের সিটটা যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটি ক্রয় করলে এক্সট্রাভাবে আপনাদের ডেন্ট পেন্টের কোনো কাজ করা লাগবে না, টিপটাপ কন্ডিশনে রয়েছে। যে সকল ভাইরা টিপটাপ গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা এই গাড়িটি নিতে পারেন। গাড়িটির নিচের সিটটা দেখাইতে গেলে এমন কন্ডিশনের হবে। আশা করি ডান পাশের সম্পূর্ণ অংশটুকু দেখাইতে সক্ষম হয়েছি। তো চলুন একটু টায়ার কন্ডিশন দেখানোর চেষ্টা করি। ডান পাশের পিছনের টায়ার কন্ডিশনটি দেখাইতে গেলে এমন কন্ডিশনের হবে, মোটামুটি ফ্রেশ অবস্থায় রয়েছে, আপনাদেরকে এক্সট্রাভাবে আর ক্রয় করার লাগবে না।
আসসালামু আলাইকুম।
ডান পাশের সামনের টায়ারটি দেখাতে গেলে এমন কন্ডিশনের হবে।
কবে ভাই?
তো ডান পাশের একটু খুঁটিটি ভালোভাবে দেখানোর চেষ্টা করি,
এটা তেরো সিট বলে। আপনার টাকা লাগবে না তো চোদ্দ।
যেহেতু গাড়িটির সঙ্গে কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, খুঁটিগুলো ফ্রেশ অবস্থায় রয়েছে, আপনারা সামনাসামনি এসে দেখে নিতে পারবেন।
হাই যদি বলছে হবে। জি
গাড়িটির সামনে দুই পাশের দরজাগুলো সুইচের দ্বারাই উঠানামা করে। তো ভিডিওটি লং হয়ে যাবে, আমি এজন্য দেখাচ্ছি না, আপনারা সামনাসামনি এসে দেখে নিতে পারবেন। ডান পাশ থেকে সিট কন্ডিশনটি দেখাতে গেলে এমন কন্ডিশনের হবে।
তাহলে হলে কি হবে? আর আছে।
গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটি ক্রয় করলে অটো ট্রান্সমিশন পেয়ে যাবেন। গাড়িটি অল অপশন অটো। গাড়িটির সামনে থেকে দেখাতে গেলে এমন কন্ডিশনের হবে। গাড়িটি ক্রয় করলে গাড়িটির সঙ্গে সামনে একটা বাম্পারও পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাম্পারের সঙ্গে দুইটা ফগ লাইট লাগানো রয়েছে। আলো স্বল্পতার কারণে ফগ লাইটগুলো ব্যবহার করা হয়। গাড়িটি টিন বডির একটি গাড়ি। আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটির সঙ্গে কোনো ছোট বড় অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটির বাম পাশ থেকে সম্পূর্ণ বডিটি দেখাতে গেলে এমন কন্ডিশনের হবে। গাড়িটির বডিতে কোনো ছোট বড় আসর নাই।
গাড়িটির বাম পাশ থেকে টায়ার কন্ডিশনটি দেখাতে গেলে এমন কন্ডিশনের হবে। গাড়িটির পিছনের টায়ার কন্ডিশনটি দেখাতে গেলে এমন কন্ডিশনের হবে। পিছন থেকে সম্পূর্ণ বডিটি দেখাতে গেলে এমন কন্ডিশনের হবে। গাড়িটির ব্যাক ডালাটি দেখাতে গেলে এমন কন্ডিশনের হবে। পিছনেও একটা বাম্পার লাগানো রয়েছে। গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো স এগারো চুরাশি বাহাত্তর। গাড়িটি সম্পূর্ণরূপে সাজানো গোছানো রয়েছে। যারা কম বাজেটের মধ্যে super gl গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা এই গাড়িটি নিতে পারেন। আমরা যদি একটু ব্যাক ডালাটি খুলে দেখানোর চেষ্টা করি, গাড়িটি ব্যাক ডালা খুলে দেখাতে গেলে এমন কন্ডিশনের হবে।
গাড়িটির সঙ্গে একশো তিরিশ লিটারের সিলিন্ডার লাগানো রয়েছে।
যেটি এলপিজিতে বর্তমান কনভার্ট করা রয়েছে। গাড়িটি তেল গ্যাস রানিং অবস্থায় রয়েছে। আপনারা চাইলে সিএনজিতেও চালাতে পারবেন, এলপিজিতেও চালাতে পারবেন, তেলেও চালাতে পারবেন। তবে সিএনজি করার জন্য আপনাদেরকে কিটটা চেঞ্জ করে নিতে হবে। আপনারা বললে আমরা কিট দিয়ে দিব। আশা করি পিছনের অংশটুকু ভালোভাবে দেখাইতে সক্ষম হয়েছি। গাড়িটির ভিতরে সিট কন্ডিশনটি দেখাইতে গেলে এমন কন্ডিশনের হবে। সিট কভারগুলো মোটামুটি ফ্রেশ অবস্থায় রয়েছে। এক্সট্রাভাবে আপনাদের আর সিট কভার বাঁধা লাগবে না, যেভাবে আছে এভাবে আপনারা চালিয়ে নিতে পারবেন। গাড়িটির সিলিংটি দেখাতে গেলে এমন কন্ডিশনের হবে। ভিডিওটি লং হয়ে যাবে, এজন্য আমি আপনাদেরকে একটু তাড়াহুড়া করে দেখানোর চেষ্টা করছি। ভিডিও লং হলে আপনারা দেখতে চান না, অনেকেই আছেন। বাম পাশ থেকে গাড়িটির ড্যাশবোর্ডটি দেখাতে গেলে এমন কন্ডিশনের হবে। গাড়িটি ক্রয় করলে গাড়িটির সঙ্গে একটা ভিডিও সেট পেয়ে যাচ্ছেন, তো আপনারা এসে এটা চালিয়ে দেখে নিতে পারবেন। তো আমি একটু ইঞ্জিনের কন্ডিশনটি দেখানোর চেষ্টা করি। গাড়িটি ক্রয় করলে গাড়িটির সঙ্গে দুই হাজার সিসির একটা ভিভিটিআই ইঞ্জিন পেয়ে যাবেন। অনেকেই বলেন ভাই ভিভিটিআই ইঞ্জিনের গাড়ির রিভিউ দিবেন, তো আজকে আমি পেয়ে গেলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি। তো চলুন আমরা একটু স্টার্ট করে ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন শোনানোর চেষ্টা করি। ভাই স্টার্ট। আপনারা দেখতে পারলেন গাড়িটি হাফ সেলফে স্টার্ট হয়ে চলে গেল। ভাই অ্যাক্সিলেটরে চাপ দেন তো।
আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনে কোনো বাজে সাউন্ড নাই, খুব স্মুথলি ভাবে চলছে। আপনারা সামনাসামনি এসে গাড়িটি চালায়ে ভালোভাবে দেখে নিতে পারবেন। আশা করি গাড়িটির ইঞ্জিন দেখাতে সক্ষম হয়েছি। গাড়িটি যে অবস্থায় রয়েছে এ অবস্থায় পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অল্প কিছু দাম দরের সুযোগ থাকবে, বেশি না, অল্প। আপনারা অনেকেই বলেন ভাই গাড়ির রেট বেশি হয়ে যায়, এজন্য আমি মালিক পক্ষের সাথে কথা বলে একদম চিপ প্রাইসে আপনাদেরকে রেটটা জানিয়ে দিচ্ছি। তো যারা গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে। কুষ্টিয়া শহর থেকে দশ কিলোমিটার ভিতরে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারবেন। এই গাড়িগুলো ছাড়া আমার কাছে সবসময় অ্যাভেলেবল আট থেকে দশটা গাড়ি থেকে থাকে। তো আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।